1977 সালে 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের যাত্রা শুরু হয়। তারই ধারাবাহিকতায় আজকে 6 ফেব্রুয়ারি 2025 সনে এই সংগঠনটি 48তম বছরে পদার্পণ করেছে। আর তারই ধারাবাহিকতায় আজকে প্রতিষ্ঠাবার্ষিকী হিসেবে আমাদের আনন্দ র্যালি রংপুর জেলা শাখা আর উদ্যোগে আয়োজিত হবে। আজকে আমরা মেডিকেল মোড় থেকে এই র্যালির যাত্রা শুরু করব এবং শহরের প্রাণকেন্দ্র টাউন হলে যে আমরা শেষ করব।
আমরা দেখেছি 1977 সালের পর থেকে আজ অবধি পর্যন্ত ছাত্র শিবির ছাত্র জনতার পক্ষে কাজ করে যাচ্ছে, কিন্তু এক শ্রেণীর ছাত্র জনতা একাত্তরের ট্যাগিং আর তারা শুধুমাত্র ট্যাগিং দিয়ে ছাত্র শিবিরকে নস্যাৎ করতে চেয়েছিল। যারা বিগত দিনে চেয়েছে তারাই ধ্বংস হয়ে গেছে। আবারও যারা আগামী দিনে ছাত্র শিবিরকে একাত্তরের বাণিজ্য আর ট্যাগিং এর রাজনীতি করবার জন্য আবারও ছাত্র শিবিরকে ট্যাগিং এর রাজনীতি ধরিয়ে দিয়েছে, তাদের অবস্থাও তারা খারাপ হয়ে যাবে।
ইসলামী ছাত্রশিবির রংপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত 48তম প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি পরবর্তী সমাবেশের প্রিয় সভাপতি, ইসলামী ছাত্রশিবির রংপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, রংপুর কারমাইকেল কলেজের অন্যতম মেধাবী তুখোড় ছাত্রনেতা প্রিয় ফিরোজ আহমেদ, উপস্থিত ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের বন্ধুগণ, রংপুরের আপামর ছাত্র জনতা, রংপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, প্রতিষ্ঠা বার্ষিকীর 48তম দিনে আজকের এই ছাত্র শিবিরের র্যালি নিঃসন্দেহে গুরুত্বের দাবি রাখে। আজকের র্যালি থেকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, 17 বছর ইসলামী ছাত্র শিবিরকে যারা মাঠে নামতে দেননি, যারা ইসলামী ছাত্র শিবিরের নামে খুন খুন সহ নানা রকমের নির্যাতন চালিয়েছেন, আপনারা মনে করেছিলেন গুম খুন হত্যা চালিয়ে ছাত্র শিবিরকে এদেশের মানুষের মণিকুড়া থেকে দূরে সরিয়ে দেওয়া যাবে, কিন্তু আজকে দেখে যান রংপুর তথা সারা দেশের মানুষ ছাত্র শিবিরের নেতৃত্বে একতাবদ্ধ হওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? আজকে তাদেরকে বলছি, যাদেরকে 17টি বছর রাস্তায় নামতে দেননি, আজকে দেখেন আপনার ঘরের সন্তানটিও বুক ফুলে স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যে রাজাকারের ট্যাগ দিয়ে আপনারা শিবিরকে দমাতে চেয়েছিলেন, আপনারা দিল্লিতে পালিয়ে গিয়ে প্রমাণ।
করেছেন, ছাত্র শিবির নয়, আপনারাই ভারতের রাজাকার। আমরা সুস্পষ্টভাবে বলছি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এই দেশের সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আত্মপ্রকাশ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পঞ্চগড় পর্যন্ত ইসলামের সুমহান আদর্শ, নৈতিকতার সর্বোচ্চ পরাকাষ্ঠ, চরিত্রের সর্বোচ্চ অবদান রেখে এদেশের মানুষের প্রতিটি স্বাধীনতাকামী, প্রতিটি দেশপ্রেমিক মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। ভবিষ্যতে যারা ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে অতীতের মতো খেলার চিন্তা করবেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা প্রতিষ্ঠার পর থেকে বিভিন্নভাবে চেষ্টা করেছেন ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার জন্য, কিন্তু ইতিহাস বলে আপনারা ইতিহাসে আত্মা করে নিক্ষিপ্ত হয়েছেন। আজকে তারা শিবিরকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে ব্যঙ্গ করার চেষ্টা করছেন, কটাক্ষ করার চেষ্টা করছেন। আপনাদেরকে মনে করে দিতে চাই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছাত্র শিবির জামাত ইসলামকে খেলতে দিয়ে নিজেরাই বোল্ড আউট হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আপনারা সেই পথে হাঁটবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের ইসলামী ছাত্র শিবিরের এই তৌহিদি ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, রংপুর থেকে আবু সাইদের শাহাদাতের মাধ্যমে যে দেশের দ্বিতীয় অভ্যুত্থানের সূচনা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরকে সেই অভ্যুত্থানের অগ্রনায়ক হিসাবে যতদিন বাংলাদেশ রয়েছে অগ্রসেনানী ভূমিকা রাখার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ছাত্র জনতা, আমরা তো বলেছি রক্ত পাথরে ভেসেছে কত, জীবনের কথা ভাবিনি, এসেছে ঝঞ্ঝা ঝড় বৃষ্টি, তবুও আমরা থামিনি। ছাত্র শিবিরকে কখনো জেল দিয়ে থামানো যাবে না, ছাত্র শিবিরকে কখনো গুম করে থামানো যাবে না, ছাত্র শিবিরকে কখনো হত্যা করে থামানো যাবে না। প্রিয় উপস্থিতি, আজকে আমরা র্যালির মধ্য দিয়ে বলতে চাই, অবিলম্বে রংপুরের জননেতা এটিএম আজহারুল ইসলামকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। এটিএম আজহারুল সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবিরের যত নেতা কর্মী আছে সবাইকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। এবং স্বৈরাচারের দোসর যারা আছেন এখনো মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছেন, উপদেষ্টা মণ্ডলীর প্রধানের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, অনতি বিলম্বে এই স্বৈরাচারের দোসরদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী প্রাণপ্রিয় ছাত্র সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রংপুর জেলা শাখা কর্তৃক ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বিশাল র্যালি পরবর্তী আলোচনায় উপস্থিত দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, প্রশাসনের বিভিন্ন স্তরের ভাইরা এবং উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই দিনে 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে সৎ,
দেশপ্রেমিক নাগরিক তৈরির অঙ্গীকার নিয়ে ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়েছিল। প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে 48তম বছরে এসে শত বাধা বিপত্তি উপেক্ষা করে আজকের এই দিনে ইসলামী ছাত্র শিবির চলে এসেছে। প্রিয় উপস্থিতি, বিগত 48 বছরে শত শত মামলা, নেতাকর্মীদের রাজনৈতিক নিপীড়ন, গুম খুন করেও ইসলামী ছাত্র শিবিরের 48তম বছরে পদার্পণকে রুখানো যায়নি। প্রিয় উপস্থিতি, বিগত 48 বছরে আমাদের শত শত নেতাকর্মীকে আমরা হারিয়েছি। এদেশের ছাত্র রাজনীতিতে ট্যাগিং এর নামে আমাদের দেশপ্রেমিক নেতৃবৃন্দদেরকে শহীদ করা হয়েছে, আমাদের অসংখ্য ভাইকে গুম করা হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুইজন মেধাবী শিক্ষার্থী অলিউল্লাহ মুকাদ্দেস ভাই সহ এখনো 6 জন ভাই আমাদের গুম অবস্থায় আছে। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, অবিলম্বে আমাদের এই গুমকৃত 6 জন ভাইয়ের তথ্য দিতে হবে। আমাদের এই 6 জন ভাই বেঁচে আছে নাকি মারা গেছে আমরা এখন পর্যন্ত এই তথ্য জানি না। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন। ইসলামী ছাত্র শিবির এদেশের ইসলামের আদর্শ উজ্জীবিত ছাত্র জনতাকে সৎ দক্ষ দেশপ্রেমিক হিসেবে এমন একটি প্রজন্ম তৈরি করতে চাই যেখানে ন্যায় বিচার, চরিত্র এবং সত্য প্রতিষ্ঠিত হবে। আমরা বিশ্বাস করি একজন ছাত্র শুধুমাত্র তার প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জন নয়, শুধুমাত্র ডিগ্রি অর্জন নয়, বরং চরিত্র, জ্ঞানার্জন, সততার মাধ্যমে এদেশকে ন্যায় বিচার প্রতিষ্ঠায় নেতৃত্ব দিবে। প্রিয় উপস্থিতি, তারই ধারাবাহিকতায় বিগত 48 বছরে ইসলামী ছাত্র শিবির এদেশের শিক্ষার মান উন্নয়ন, দারিদ্র মেধাবী ছাত্রদের মেধাবৃত্তি, ফ্রি কোচিং সেবা, ফ্রি আবাসন ব্যবস্থা, রক্তদান কর্মসূচি, মানব সেবা, সমাজ সেবামূলক বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। প্রিয় উপস্থিতি, আমরা এদেশের ছাত্র সমাজকে আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি এবং নেতৃত্বের গুণে দক্ষ একটি প্রজন্ম তৈরি করতে চাই, যে প্রজন্ম এই জাতির আগামী ভবিষ্যৎ বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করবে। প্রিয় উপস্থিতি, কিন্তু বিগত 15.5 বছরে একটি ফ্যাসিস্ট সরকার ইসলামী ছাত্র শিবিরকে আপামর ছাত্র জনতার কাছে যেতে দেয়নি। আমরা দেখেছি ছাত্র শিবিরকে তারা ক্যাম্পাসে ছাত্রদের কাছে বিভিন্নভাবে উপস্থাপন করে বিরত রেখেছে। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি যারাই এই বিগত 15.5 বছর আমাদেরকে ছাত্র সমাজের কাছে যেতে দেয়নি, ছাত্র সমাজের কাছে ইসলামের সুমহান আদর্শকে তুলে ধরতে দেয়নি, সময়ের পরিক্রমায় ছাত্র সমাজ আজকে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই ইসলামী ছাত্র শিবির এমন একটি প্রজন্ম তৈরি করতে চাই, এমন একটি বিপ্লবী প্রজন্ম তৈরি করতে চাই যারা এদেশে আর কোনো ফ্যাসিস্টকে জন্ম দিতে দেবে না।
প্রিয় উপস্থিতি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে 48তম বছরে এসে আমরা উপলব্ধি করতে পেরেছি, আমরা এমন একটি প্রজন্মের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছি যে প্রজন্ম সবসময় ন্যায় এবং সততার পক্ষে দাঁড়িয়েছে। প্রিয় উপস্থিতি, কেন্দ্রীয় কর্মসূচির অংশসূচি হিসেবে আজকের এই জেলা শাখা কর্তৃক আয়োজিত র্যালিতে অংশগ্রহণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে বিগত 48 বছরে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের পাশে থেকেছেন, আমাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকের এই র্যালিতে অংশগ্রহণের জন্য আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।